মমতাজ যাদের চরিত্র নাই, এদের গানের প্যান্ডেলে লক্ষ লক্ষ মানুষ, তাদের ইজ্জত যায়, তাদের ইজ্জত হানি হয়, তারপরেও মানুষের কোনো প্রকারের কেয়ার হয় না। সম্মানিত ভাইরা আমার, খুব মনোযোগ কামনা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আব্দুল্লাহ, তুমি মায়ের পেটে ছিলা, ডান দিকে ছিলা মা শুইতে পারে নাই, বাম দিকে ছিলা বাম দিকে মা শুইতে পারে নাই, মা ঠিক মতো চলতে পারে নাই, খাইতে পারে নাই, ঘুমাতে পারে নাই। মা খাইতে বসেছে, হঠাৎ করে তুমি চারা দিয়েছো, মা আর বসতে পারে নাই, যেটুকু যতটুকুন খেয়েছে ততটুকুনের মধ্যে পানি ঢেলে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? কেমনে তুমি আমার হুকুম অমান্য করো? ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া। সম্মানিত ভাইয়েরা আমার, খেয়াল করুন, আল্লাহ তাআলা বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আজকে একটু ক্ষমতার দাপট পেয়ে তুমি আমাকে ভুলে গেছো। তোমার জীবনের মধ্যে এমন সময় গেছে যে সময় তোমাকে কেউ চিনতো না, তোমাকে কেউ জানতো না। তুমি আব্দুর রহিম কত বড় লিডার, এটা কেউ জানতো না, এটাও কেউ চিনতো না। আজকে একটু লিডার হয়েছো, আমাকে ভুলে গেছো। বান্দা তুমি চিন্তা করো, কেন তুমি আমার রাস্তায় তোমার জীবনটাকে বিলিয়ে দিবা না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জন্য তুমি আমাকে আমার জীবনটা বিলিয়ে দিবা। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, হে আব্দুর রহিম, হে লালমনিরহাটের আব্দুল্লাহ, হে আব্দুল গফুর, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কেমনে আমার হুকুমকে অস্বীকার করো, কেমনে তুমি আমার হুকুমকে ভুলে থাকো, কেন তুমি আমার কাছেই তোমার জীবনটা বিলিয়ে দিবা না? ওয়া কুনতুম আমওয়াতান, তুমি তো মৃত ছিলা, ফাহাইয়াকুম, আমি তো তোমাকে জীবিত করেছি, সুম্মা ইউমিতুকুম, আবার তুমি মরবে, আবার তুমি মরবে, আবার তুমি মরবে। আজকে সামান্য সময় পেয়ে নিজেকে অনেক বড় দামি মনে করেছ, আজকে সামান্য একটু হায়াত পেয়ে তুমি নিজেকে অনেক বড় জাননেওয়ালা মনে করেছ, আজকে একটু সুযোগ পেয়ে তুমি আমার বিরুদ্ধে কথা বলছো, ইসলামের বিরুদ্ধে কথা বলছো। এইটার কতদিন বলবা, এইটার কতদিন করবা? বেশি দিন সময় নাই, বেশি দিন সময় আর তোমাকে দেয়া হবে না। তোমার জীবনের মধ্যে একটা সময় আসবে, যেই সময়টা তোমার কাছ থেকে চলে যাবে, তুমি অনেক আফসোস করবা, অনেক কিছু দিয়ে তুমি বাঁচতে চাবা, কিন্তু বাঁচার কোনো রাস্তা তুমি খুঁজে পাবা না। বান্দা তুমি শোনো, ও বান্দা শোনো, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। এই পৃথিবীতে তুমি আসলা, মায়ের গর্ভ থেকে যখন আসছো তুমি চিন্তা করছো এই পৃথিবীর সময় শেষ হবে, তুমি মরে যাবা। মায়ের পেট থেকে যখন আসছো, মায়ের কলিজায় তুমি আঘাত দিয়েছো, মা দুখুনি অসুস্থ হয়ে পড়েছিল, মা দুখুনি হাসপাতালে ছিল, মা দুখুনি ক্লিনিকে ছিল, তুমি সেই মাকে কষ্ট দিলা। ওই মা তোমাকে আড়াই বছর পর্যন্ত দুধ পান করাইল, ওই মা তোমাকে কত কষ্ট করে মানুষ করলো, তুমি পেশাব পায়খানা দিয়ে মাকে ভরপুর করে দিয়েছিলে। তোমার জ্বর হয়েছিল, মা সারা রাত ঘুমাতে পারে নাই, তোমার মাথায় পানি দিয়েছে, তোমার মাথায় পট্টি দিয়েছে। ওই মাকে তুমি কেমনে ভুলে থাকো রে আব্দুল্লাহ? তুমি কি এই চিন্তা করো না? তুমি ওই দিন বুঝবা, হাত্তা ইযা জা আহাদাহুমুল মাউত, যখন তোমার সামনে মৃত্যু হাজির হয়ে যাবে, মৃত্যু হাজির হয়ে যাবে, মৃত্যু হাজির হয়ে যাবে, ওই দিন তোমার বাঁচার কোনো উপায় থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই হায়াত অনেক দামি সম্পদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলেন, বান্দা শোনো, আল্লাযী খালাকাল মাউত, হে আব্দুল্লাহ আব্দুর রহিম শোনো, তোমার জন্য মৃত্যু সৃষ্টি করেছি, ওয়াল হায়াত, তোমাকে আমি হায়াত দিয়েছি। মূল পয়েন্টটা হচ্ছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি অবশ্যই অবশ্যই তোমাকে পরীক্ষা করব, তুমি কতদিন বাম পন্থের রাজনীতি করেছো, কতদিন ডান পথের কথা বলেছো, কোন দিন কোরআনের বিরুদ্ধে কথা বলেছো, কোন দিন কোরআনের পক্ষে কথা বলেছো, কোন দিন ইসলামের পক্ষে কথা বলেছো, কোন দিন আলেমদের বিরুদ্ধে কথা বলেছো, আর কোন দিন তুমি পাগলা বাবার মাজারে গিয়ে সময় দিয়েছো, আগলা বাবার মাজারে গিয়ে সময় দিয়েছো, ওই তালা বাবার মাজারে গিয়ে সময় দিয়েছো, ওই শিকল বাবার মাজারে গিয়ে সময় দিয়েছো। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে পরীক্ষা করব, ওই দিন ওই পরীক্ষার হাত থেকে কেউ বাঁচতে পারবা না। কথা বলেন ঠিক না বেঠে?
কেন আল্লাহর রাস্তায় জীবনটাকে বিলিয়ে দিবেন? ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা, আখিরাতের বিনিময়ে নিজের জীবনটাকে কেন আপনি উৎসর্গ করবেন জানেন? এই হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ। মাঝখানে যে সময়, এই সময়টা ব্যয় করতে হবে কোন পথে? ভারতের পথে। কথা বলেন, আমেরিকার কথা মতো, লন্ডনের কথা মতো, কার কথা মতো ব্যয় করতে হবে? চিৎকার করে বলেন কার কথা মতো? হাত তুলে বলেন কার হুকুম মতো? টান টান করে বলেন কার হুকুম মতো? আল্লাহর হুকুম মতো নিজের জীবনটাকে বিলিয়ে দিতে হবে। তাহলে লিয়াবলুয়াকুম, ওই জায়গায় তুমি বেঁচে যাবে, তাছাড়া বাঁচবে না। বান্দা চিন্তা করো আর গবেষণা করো, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি কোথায় কোরআনের ময়দানে আল্লাহু আকবার বলেছ, কোথায় সুবহানাল্লাহ বলেছ, কোথায় আলহামদুলিল্লাহ বলেছ, কোথায় তুমি জিকির করেছো, কোথায় তুমি নামাজ পড়েছো, কোথায় বাজার করতে যে মিথ্যা কথা বলেছ, কোথায় তুমি জাল টাকা চালিয়ে দিয়েছো, কোথায় তুমি গীবত করেছো, শিকায়েত করেছো, কোথায় তুমি আলেমের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিয়েছো, কোথায় তুমি ইসলামের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিয়েছো। বান্দা চিন্তা করো, এইগুলো একদিন সবকিছু বের হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেটে? কিছুদিন আগে ইসলামিক ফাউন্ডেশনের ডিজি শামীম মোহাম্মদ আফজাল, নাম শুনেছেন? কথা বলেন। এই লোকটা সাড়ে নয়শো কোটি টাকা দুর্নীতি করেছে। কত টাকা দুর্নীতি করেছে? এই লোকটা টুপিওয়ালা, এই লোকটা দাড়িওয়ালা, জুব্বাওয়ালা। আমাদের দেশের প্রধানমন্ত্রী মনে করেছেন যে খুব ভালো মানুষ, ভালো চেয়ারটা দিয়েছেন। এই বঙ্গবন্ধু এই দেশ স্বাধীন করেছেন, স্বাধীনতার স্থপতি ইসলামিক ফাউন্ডেশন দিয়েছেন। তার মানে এটা নয় ইসলামিক ফাউন্ডেশনের চেয়ারে বসে তুমি বঙ্গবন্ধুর নামে ওই চেয়ারে বসে সাড়ে নয়শো কোটি টাকা দুর্নীতি করবা, এই জন্য তোমাকে ওই চেয়ার দেওয়া হয় নাই। কথা বলেন ঠিক না বেঠে? এই লোকটা সাড়ে নয়শো কোটি টাকা দুর্নীতি করলো। কিসের নামে দুর্নীতি করেছে জানেন? কোরআন ছাপার নামে। ভাই বলেছেন কোরআন ছাপিয়েছে। এই লোকটা নাকি অনেক বড় আলেম। সে এতদিন ধরে ইসলামী ব্যাংকের বিরুদ্ধে কথা বলেছে, এতদিন ধরে আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলেছে। এই লোকটা আলেম ওলামাদের ফাঁসি চেয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
এরকম অনেক মুফতি আছে, মুহাদ্দিস আছে, আলেমের ফাঁসি চায়, আছে না নাই? এরা মুফতি নয়, এরা মুহাদ্দিস নয়, এরা আলেম নয়, এরা হচ্ছে ভুয়া। কথা বলেন, এরা কি? আরো জোরে বলেন কি? এরা দাড়িওয়ালা দেখতে, টুপিওয়ালা দেখতে, দেখতে কিন্তু দাড়িওয়ালা টুপিওয়ালার মতো, কিন্তু এরা দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা প্রকৃত পক্ষে নয়। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, শামীম মোহাম্মদ আফজালকে যেই চেয়ারটা দেয়া হয়েছিল, এই চেয়ারটা অনেক বড় দামি চেয়ার। একটু চিন্তা করুন, আমার ওই দিন পত্রিকায় পড়ার পরে ছোট্ট একটা কথা মনে পড়েছে। বঙ্গবন্ধু আপনার আমার ভালোবাসা, বলেন ঠিক না বেঠিক? বঙ্গবন্ধু আদর্শ নয়, বঙ্গবন্ধু ভালোবাসা। বঙ্গবন্ধু কি ভালোবাসা, আমরা তাকে ভালোবাসি। এই লোকটা স্লোগান দিয়েছেন, কথা বলেছেন, বক্তব্য দিতে পারতেন ভালো। তার আত্মজীবনীটা পড়ে দেখবেন, উনি দুঃখের সাথে বলেছিলেন, হায় রে, যেই বিশ টাকার নোট দুই তলা থেকে নিচতলা নামতে দশ টাকা হয়। খেয়াল আছে আপনাদের? মানে এক কৃষক নেতাকে খুব ভালোবাসত, নেতাজি, নেতাজিকে ভালোবাসতো। নেতাজির কাছে গেছে বাড়ির কিছু সবজি নিয়ে। হঠাৎ করে দারোয়ান অ্যাটাক দিয়েছে, না তোমার ভিতরে যাওয়া যাবে না। বলছে কেন ভিতরে যাওয়া যাবে না? যে নেতা এখন ব্যস্ত আছে। যে নেতাকে যে বলো গ্রামের বাড়ির থেকে একজন কৃষক আসছে, নেতাকে যে বলেছে যে কৃষক আসছে কিছু সবজি নিয়ে, নেতা বিশ টাকা বের করে দিয়েছে দারোয়ানের হাতে। কথা বুঝেছে? এই বিশ টাকা, বিশ টাকা ছিল দুইটা দশ টাকার নোট। কয় টাকার নোট? দুইটা দশ টাকার নোট। দুইটা দশ টাকার নোট এই পকেটের মধ্যে রেখে নেতা যখন দিয়েছে, দারোয়ান উপর থেকে নিচে আসতেছে। নিচে আসতে আসতে দশ টাকার নোট ভিতরে একটা দিয়েছে, উপরে একটা দিয়ে সবজিওয়ালাকে বলেছে, নাও এখন বাড়ি চলে যাও। বেচারা তো খুব রাগ হয়েছে, আমি নেতাকে ভালোবাসি, এত কষ্ট করে বাড়ির থেকে সবজি নিয়ে আসলাম, আমি নেতাকে দিব, আমি তো টাকার বিনিময়ে আসি নাই, আমি নেতার ভালোবাসার জন্য, আমি মহাব্বতের জন্য এই সবজি নিয়ে আসছি। কথা বলেন ঠিক না বেঠিক? লোকটা দারোয়ানকে ঠেলাই দিয়ে চলে গেছে উপরে। উপরে যে নেতাকে বলেছে আসসালামু আলাইকুম। নেতা তো দেখে অবাক, ছোটবেলার বন্ধু, কৃষক মানুষ, তো বলছে তুমি আসছো? যে জি। যে দেও তোমার টাকা, তোমার এই দশ টাকার নোটের জন্য কি আমি এখানে আসছি? আমি তো সবজি নিয়ে আসছি, আমি তোমাকে ভালোবাসি। চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। নেতা তাকে জড়িয়ে ধরেছে। নেতা বলেছে এত কষ্ট করে তুমি আসলা, ঠিক আছে। টাকাটা হাতের মধ্যে নিল, বলছে দশ টাকার নোট কেন? তখন নেতাকে বলতেছে, নেতা দারোয়ান তো আমাকে দশ টাকায় দিয়েছে।
বলছে তাই নাকি? তাহলে উপরের দোতলার উপরের বিশ টাকা, দুইটা দশ টাকার নোট নিচতলা যাইতে যেতে যদি একটা দশ টাকা নোট হারিয়ে যায়, এই দেশ স্বাধীন করে কি হলো? এই দেশ স্বাধীন করে কি হলো? সাড়ে সাত কোটি কম্বল, কম্বল দিতে দিতে শেষ পর্যন্ত নেতা দেখে নিজের কম্বলটাই নাই। কথা বলেন, কথা বলেন। আজকে যদি হিসাব করা হয়, কিছুদিন আগে সম্রাট গোলাম রব্বানী বলেছে, যারা ক্যাসিনোর মামলার আসামি, এই এরা বলেছে যে এই দেশের মাটিতে যদি একটা ভালো মানুষ আছে তাহলে খতিয়ান খুঁজলে দেখা যাবে শেখ হাসিনা ছাড়া আর কেউ ভালো নাই, সবাই দুর্নীতিবাজ, সবাই চোর, সবাই বাটপার। আমি বলি নাই, সম্রাটের মামলার আসামি সম্রাট জিএম গোলাম রব্বানী এ কথাটা বলেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাই আমি আপনাদের কাছে বলতে চাই, কিসের দাপট আপনি দেখান, কিসের এত বাহাদুরি দেখান? আজকে যদি আমরা কোরআন পড়তাম, কোরআন বুঝতাম, তাহলে আমরা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলতাম না। আজকে আমি বাংলাদেশের জনগণের কাছ থেকে দাবি করতে চাই, ইসলামিক ফাউন্ডেশনের মতো চেয়ারে বসে যেই ডিজি শামীম মোহাম্মদ আফজাল সাড়ে নয়শো কোটি টাকা দুর্নীতি করেছে, আর যেই মানুষগুলি চার আনা দুর্নীতি করে নাই তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিলেন। আজকে আপনাদেরকে বলতে চাই, যেই লোকটা সাড়ে নয়শো কোটি টাকা দুর্নীতি করেছে, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমান, যেই দেশের মাটিতে বঙ্গবন্ধুর রক্ত আছে, যেই দেশের মাটিতে জিয়াউর রহমানের রক্ত আছে, যেই দেশের মাটিতে আজকে হাজারো কোরআন প্রেমিকের রক্ত আছে, যেই দেশের মাটিতে শহীদি কাফেলার রক্ত আছে, এই দেশের মাটিতে প্রকাশ্যে শামীম মোহাম্মদ আফজালের বিচার করা হোক। আমার সাথে কারা কারা একমত দুহাত তুলে আল্লাহকে দেখায়। এই হায়াত আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে হবে। কার রাস্তায় দিতে হবে? কথা বলেন, কার রাস্তায়? আরো জোরে বলেন, কার রাস্তায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ। সকলে বলুন আল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আব্দুর রহমান শোনো। সম্মানিত বন্ধুগণ, আমি স্বপ্নপুরীতে গেলাম মাহফিলে। ওইখানে যাওয়ার পরে শুনতেছি স্বপ্নপুরীর বর্তমান যে এমপি শিবলি সাদিক, নাম শুনেছেন, স্বপ্নপুরীর মালিক, তার সঙ্গে এই জাহেল মহিলাটার বিয়ে হয়েছিল।
এই লুচ্চা মহিলাটার বিয়ে হয়েছিল, এখন সে ডিভোর্স পেয়েছে, তালাক হয়েছে। আমি জিজ্ঞেস করলাম কেন তাকে তালাক দেওয়া হলো? তারা বলছে হুজুর সে খুব বেয়াদব। আমি বলছি যে ও তো বেয়াদব হবেই, তার কারণ যখন ওর বিয়ে হয় নাই তখন সে গান গেয়েছে, একখান তাহা বিজি বানায়া দে। কথা বলেন। আমি বলছি ও তো বেয়াদব হবেই, ও বিয়ের আগেই স্বপ্নে দেখতো তার স্বামী তার কাছে আসতো, এই গান ওই বেটি গাইছে, ও তো বেয়াদবকেই বিয়ে করেছে। আজকে তাদের গানের প্যান্ডেল থেকে দেখবেন লোকজন ওঠাউঠি করবে না। দুর্ভাগ্যের বিষয় হলেও সত্য, চুলকানি মার্কা কিছু মুসলমান আছে, কোরআনের হক কথা এদেরকে ভালো লাগে না। এরা জুমার নামাজ পড়ে, এরা ঈদের নামাজ পড়ে, এরা জানাজার নামাজ পড়ে, এরা কোরআন শরীফ ও রমজান মাসে খতম দেয়, কিন্তু কোন দিক দিয়ে তাদের খতম ডিলেট হয়ে গেছে তারা চিন্তা করে নাই। কথা বলেন না কেন? যে সমস্ত লোক তাফসীর মাহফিলে বেয়াদবি করে, মনে করবেন ওর সমস্ত আমল ডিলেট হয়। সম্মানিত ভাইয়েরা আমার, কেমনে ডিলেট হলো? আমি একটা দৃষ্টান্ত প্রায় দিয়ে থাকি, আজকেও দেব, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সারাদিন আপনি ঘুরেছেন, কালীগঞ্জ গেছেন, হাতীবান্ধা গেছেন, বাড়িতে আসছেন, রাতের বেলা বাড়িতে ছিলেন, সকালবেলা দেখছেন গাড়িতে বাতাস নাই। এরকম হয় কি হয় না? মেকারের কাছে গেছেন, সাইকেলে বাতাস দিয়েছেন, সারাদিন ঘুরেছেন, আবার আসছেন, দেখছে বাতাস নাই। দ্বিতীয় দিন মেকারকে যে বলেছে, ভাই তুমি কি করলা, কেমনে তুমি বাতাস দিলা, ঠিক করে দিলা, এটা তো ঠিক হলো না, চেক করে দেখো। সঙ্গে সঙ্গে মেকার ওই চাকাটা খুলছে, খোলার পরে টিউবটা বের করেছে, টিউবটা বের করার পর পানির মধ্যে দিয়ে দেখে একটা চোরা লিক হয়েছে। কি লিক? জোরে বলতে হবে, কি লিক? আমি মনে করি এই দেশের মানুষ ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, এই লালমনিরহাটে ইসলামের জন্য রক্ত গেছে, কথা বলেন ঠিক না বেটে? এজন্য চিৎকার করে বলুন কি লিক? আরো জোরে কি লিক? চোরা লিক। আপনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, ইসলামী আন্দোলনে বাধা দিয়েছেন, তাফসীর মাহফিলে বাধা দিয়েছেন, তাফসীর মাহফিলে বিশৃঙ্খলা করেছেন, তাফসীর মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর জারি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। বলেন আল্লাহু আকবার। বক্তব্য কার? হাত তুলে বলুন বক্তব্য কার? কাফের মানে হচ্ছে অস্বীকারী। সম্মানিত বন্ধুগণ আমার, আপনি এই কোরআন শরীফের একটা আয়াতকে অস্বীকার করেছেন, একটা হুরুফকে অস্বীকার করেছেন, আপনার মতে হয় নাই, আওয়ামী লীগের মতে হয় নাই অস্বীকার করেছে, বিএনপির মতে হয় নাই অস্বীকার করেছে, জামাত ইসলামের মতে হয় নাই অস্বীকার করেছে, চরমোনাইয়ের মতে হয় নাই অস্বীকার করেছে, আটরশি পীরের মুরিদ কার মতে হয় নাই অস্বীকার করেছে। একটা আয়াত, একটা হুরুফ, একটা নোক্তা, একটা শব্দকে যে অস্বীকার করবে, আল্লাহ বলছেন সে কাফের, যে এই কোরআনের রাস্তায় বাধা সৃষ্টি করে। আদাল্লাহ আমালাহুম, ওই চোরা লীগের মতো দেখতে নামাজি, দেখতে পরহেজগার, দেখতে মুসলমান, নাম মুসলমান, কাম মুসলমানের নয়। ওই কামগুলো চোরা লীগ দিয়ে ডিলেট হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেটি? বুঝেছেন? পরিষ্কার ওয়াজ, স্পষ্ট কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনাদ-দীনু কুল্লুহু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফাইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা বাসীর। সবাই একটু হাত তুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আব্দুল্লাহ, ও আব্দুর রহিম, ও আব্দুল গফুর, ভালো করে শোনো, তুমি ওই সময় পর্যন্ত আল্লাহর রাস্তায় সংগ্রাম করবা, ওই সময় পর্যন্ত আল্লাহর রাস্তায় সংগ্রাম করা তোমার জন্য ফরজ, তোমার জন্য ফরজ, তোমার জন্য ফরজ। হাত্তা লা তাকুনা ফিতনা, যতক্ষণ পর্যন্ত ফিতনা দূরীভূত হবে না। ও আব্দুল্লাহ, তুমি কার মিছিলে স্লোগান দাও? এই হাত তো আমি তোমাকে দিয়েছি, এই চোখ তো আমি তোমাকে দিয়েছি, এই কান তো আমি তোমাকে দিয়েছি। আব্দুল্লাহ শোনো, ফাইনিং তাহাও ফাইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা বাসীর। ও বান্দা, তুমি এই কাজে আসো কি নাই, এই কাজতে তুমি চলে গেছো নাকি, মুখ ফিরে নিয়েছো নাকি, তোমার কাছে ফিতনা দূরীভূত হোক, এইটা যদি তোমার কাছে খারাপ জিনিস মনে হয়, তাহলে তুমি জানো ভালো করে, ইয়ামালুনা বাসীর, আমি আল্লাহ তাআলা সবকিছুই দেখতেছি। আজ নয় কাল তোমার আমলনামা তোমাকেই দেব। ওই দিন তোমার আমলনামা দেখবে আর দু চোখের পানি ছেড়ে দিবে, তুমি ওই দিন কান্না করবে। ইয়ালামু খাইনাতাল আয়ুন, ও আমার রব, ও আমার মালিক, আমি এগুলো কি দেখতেছি? আমি তো নামাজ পড়েছি, আমি তো রোজা করেছি, আমি তো মিলাদ পড়েছি, আমি তো জোরে আমিন বলেছি, আমি তো আস্তে আমিন বলেছি, আজকে আমি এগুলো কি দেখতেছি? আল্লাহ বলবে, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বলবে বান্দা শোনো, বান্দা শোনো, ও বান্দা শোনো, আর তোমার কোনো সময় নাই, আর তোমার কোনো সময় নাই, তোমার সময় ফুরিয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? বেঁচে আর লাভ কি বলো, বেঁচে আর লাভ কি বলো, কি বা হলো এই সমাজে এসে, যা ছিল তাও হারাতে বসছি অবশেষে আমরা, যা ছিল তাও হারাতে বসছি অবশেষে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে খেয়াল করুন, আল্লাহ বলেছে আগে ফিতনা দূরীভূত করো। আমাদের দেশে ফিতনা আছে না নাই? ফিতনা মানে কি জানেন? ফিতনার অনেকগুলি অর্থ আছে, তার মধ্যে ফিতনার শাব্দিক অর্থ হচ্ছে বিশৃঙ্খলা করা, সমাজে অশান্তি সৃষ্টি করা। অশান্তি মানে হচ্ছে সুদ, অশান্তি মানে হচ্ছে ঘুষ, অশান্তি মানে হচ্ছে জেনা, অশান্তি মানে হচ্ছে ব্যভিচার, অশান্তি মানে হচ্ছে লুটতারাজ, অশান্তি মানে হচ্ছে হত্যাকাণ্ড, অশান্তি মানে হচ্ছে এই সমাজে বিপর্যয় সৃষ্টি করা। কথা বলেন ঠিক না বেঠিক?